হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ বুধবার চারই ডিসেম্বর মাসে চলে আসলাম আমরা এরকম একটা জায়গায়। টাইমিং শো, এটা আমরা বিশ্ব বাংলা গেটের সামনেই আসলাম। জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে বলো। দূরে ওই যে দাদাটাকে দেখতে পাচ্ছ পাইপে করে জল মারছে, ওনারা এর উপরে কাজ করছে। এটা কিন্তু পুরোটাই ঘাস আছে। দূরে ওই যে গোল রাউন্ডের মতো যেটা দেখতে পাচ্ছ ওটা একটা বড় হোটেল আছে। আমরা এখানে এসে কটা রিলস বানালাম। এটা পুরোটাই ঘাস আছে। আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, ওদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এ সাইডে মধ্যিখানে আমরা খেলাধুলা করছি, ও সাইডেই দু সাইডেই রোড আছে, তার বীজখানেই আমরা আছি। সবার কাছে কেমন লাগছে বলো, কমেন্ট করো। গাইস দেখো দাদারা তখন থেকেই পরিশ্রম করছে, আর দাদাদের পরিশ্রমের জন্য আমরা এত সুন্দর সুন্দর জায়গায় এসে ভিডিও বানাতে পারছি। তা দাদাদের জন্য একটা লাইক হবে না? আর আমরা এখানে সাইকেলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে দুটো সাইকেল রাখা আছে, একটা আমার আর একটা আমার কাকির ছেলের। আমরা দুজনে এখানে আসলাম, এটা আমার কাকির ছেলে আর আমি, আমরা দুজনে এখানে আসলাম। আর জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট ও শেয়ার চাই। এখানে চাইলে তোমরাও আসতে পারো গার্লফ্রেন্ডকে নিয়ে সময় কাটাতে। ঠিক আছে, চলো টাটা, ভালো থাকবেন।